পাঁচ হাজার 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 পাঁচ হাজার।
ভাই পাঁচ হাজার পাঁচ হাজার করতেছেন কেন ভাই? বেলাল ভাই কি হইলো ভাই? থামেন না একটু, পাঁচ হাজার পাঁচ হাজার শুরু করছেন কেন?
ও ভাই এসে পড়ছেন ভাই। এই বছরে শীত কলম এখনো পড়ে নাই, গ্রামগঞ্জে পড়ছে, ঢাকা শহরে পড়ে নাই।
আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে আছে
এই এতে ভাই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিতেছে ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিবে,
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। শীতের অগ্রিম প্রস্তুতি নিলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট বেলাল এন্টারপ্রাইজে ভাই, বেলাল এন্টারপ্রাইজে।
আচ্ছা, বেলাল এন্টারপ্রাইজে কি ব্র্যান্ডের ভাই এগুলো?
এটা সম্পূর্ণ ভাই সবার পরিচিত ব্র্যান্ড, সেটা হলো Miyako brand।
Parts of your life,
এটা সম্পূর্ণ পার্টস নিয়ে যা আছে মালয়েশিয়া, সম্পূর্ণ পার্টস মালয়েশিয়া।
মালয়েশিয়া. ওকে,
শোরুমেতে যাবেন পাঁচ হাজার টাকা বেশি দিয়ে কিনতে হবে, বেলাল এন্টারপ্রাইজে আসবেন পাঁচ হাজার টাকা কম পাবেন।
পাঁচ হাজার টাকা আছে, এই জন্যই পাঁচ হাজার পাঁচ হাজার করতেছিলেন মনের খুশিতে।
হ্যাঁ ভাই পাঁচ হাজার এই জন্যই কইতেছি যে পাঁচ হাজার পাঁচ, মানে কি করবো বুঝতেছি না, এত খুশি লাগতেছে।
আচ্ছা ঠিক, কি কি সাইজের আছে ভাইয়া?
আজকে সাইজ আছে হলো বিশ লিটার, এটা হলো দুই থেকে এক থেকে দুই জনের জন্য।
বিশ লিটার। আচ্ছা
এটা পঁচিশ লিটার তিন থেকে চার জনের জন্য।
আচ্ছা
এটা তিরিশ লিটার চার থেকে পাঁচ জনের জন্য।
আচ্ছা, চল্লিশ লিটার।
এটা চল্লিশ লিটার ভাই, এটা হলো পাঁচ থেকে ছয় জনের জন্য। এটা পঞ্চাশ লিটার সাত থেকে আট জনের জন্য।
আচ্ছা আচ্ছা, ও সব সাইজেরই আছে দিয়ে এখানে।
এটা ষাট লিটার দশ থেকে বারো জনের জন্য। মানে একবারে ছোট্ট ফ্যামিলি থেকে ধইরা একেবারে বড় ফ্যামিলি পর্যন্ত আপনি এটা ইউজ করতে পারবেন ভাই,
আচ্ছা ঠিক আছে, চাইলে তো আমরা ফল সিলিং এ অথবা আপনার কিন্তু ওয়ালও লাগাতে পারবে এগুলো না?
লাগাতে পারবেন। এবং পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিতেছি দেখে যে আনঅফিসিয়াল প্রোডাক্ট দিয়ে দেবো, এটা না ভাই, ভাই official guarantee card, Belal enterprise dealership এটা দেওয়াই আছে, Belal enterprise অফিসিয়াল গ্যারান্টি কার্ড পাবেন তিন বছরের রিপ্লেসমেন্ট কয়েলের গ্যারান্টি, সাত বছরের service warranty, Total দশ বছর আপনি নিশ্চিন্তায় থাকতে পারবেন।
বাথরুম গ্যারান্টি কার্ড দিবেন? ও আচ্ছা আচ্ছা, তিন ওরে দেখেন service warranty. ওকে, কি আছে ভাই?
সাথে আরো আছে ভাই, সাথে অরিজিনাল প্রেসার বাল্ব আছে পনেরোশো টাকা।
প্রেসার বাল্ব। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ওয়ারেন্টি গ্যারান্টি কার্ডটা যদি আমি কোম্পানিকে ফেরত দিয়ে দেই, সেখানে আমি পাবো হলো এক হাজার টাকা ব্যাক।
এক হাজার টাকা ব্যাগ,
এটা যদি ডুপ্লিকেটটা দেই সেটা পাবো তিনশো টাকা, তিনশো টাকা দিয়ে কিনতে, তো পনেরোশো টাকা থেকে তিনশো টাকা গেলে বারোশো টাকা সেভ।
বারোশো টাকা আছে,
তো এইখানে গেল কত ভাই আপনি বারোশো আর হলো সাতশো, এ কত হয় এক হাজার বারোশো আর এক হাজার বাইশশো টাকা।
সাতশো, এটা হচ্ছে বাইশশো।
এই যে পাইপগুলি, এই পাইপগুলি দিয়ে সবাই কিনতেছে দুই দেড় হাজার বারোশো পনেরোশো টাকা। এই পাইপ না ভাই, এটা হলো নর্মাল পাইপ।
নর্মাল পাইপ,
এটা দিচ্ছে দুইটা ছত্রিশ ইঞ্চি পাইপ, তিনটা লেয়ারে।
ছত্রিশ ইঞ্চি পাইপ।
প্রথমটা হলো আপনি পিতল, তারপর হলো কাপড়, তারপর হলো এসএসএম।
আচ্ছা, পিতল
আপনি একটু ধরে দেখেন ভাই, এই পাইপটা ধরেন আর এই পাইপটা ধরেন।
এস এস এর মধ্যে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আরে এটা তো এখন তো সুতা সুতা, এটা তো স্টিল।
এই পাইপগুলো যদি কিনতে যান সর্বনিম্ন আঠারোশো টাকা, আমি ধরলাম পনেরোশো টাকা, আমার ধরো পনেরোশো টাকা, তাহলে কত হইলো ভাই সাতত্রিশশো টাকা।
আঠারোশো টাকা। আচ্ছা আচ্ছা, সাতত্রিশশো টাকা।
এটার সাথে গিফট মানে পাঁচ হাজার টাকা আর সাতত্রিশশো টাকা কত হয় ভাই?
গিফট আট হাজার সাতশো টাকা।
আট হাজার সাতশো টাকা সম্পূর্ণ গিফট, ক্যাশব্যাক, ক্যাশব্যাক।
সম্পূর্ণ গিফট। আচ্ছা, ক্যাশব্যাক। তো এটাতে সুবিধাটা কি পানিগুলোতে ভাই? আমরা তো অনেক সময় দ্রুত পানি চাই অথবা দ্রুত কিন্তু বাসা থেকে বের হয়ে যাই অফিসেতে, তখন কিন্তু রানিং থাকলে সমস্যা হবে
হুম হুম জি, এই যে খুব সুন্দর কথা বলছেন ভাই। দ্রুত যখন আমরা বের হই ভাই, এটা লাগে কি আমাদের ধরেন সকালবেলা ব্রাশ করতে চার পাঁচ মিনিট লাগে, আর কাপড় চোপড় নিলে দুই তিন চার মিনিট, তো আপনার আট দশ মিনিট লেগে যায়।
না।
এটা আট থেকে দশ মিনিটের ভিতরে পানি ফুল গরম, পাঁচ থেকে ছয় মিনিটে চা খেতে পারবেন, আর পাঁচ থেকে ছয় মিনিটে কুসুম কুসুম শরীরে ঢালতে পারবেন ঢালতে পারবেন।
ফুল গরম মানে যে গরমটা হবে এটা চা খাওয়ার মতো গরম আর কি। আচ্ছা, কুসুম গরম পানি, ওকে।
তো এই যে যে আট মিনিট আট থেকে দশ মিনিটের ভিতরে পানিটা গরম হলো। এখন আসেন সকালবেলা আমরা এটা ওয়ান করতে গেলাম ঠিক মন থাকে, কিন্তু অফ করতে যা ভুলে যাই ভুলে যাই।
আচ্ছা, বন্ধ করতে অনেক সময় ভুলে যাই,
তো এটা কি করবেন, আপনি চলে যাবেন কিন্তু এটা অর্মে চলে যাবে। আপনি যখন ওর দরকার দশ লিটার খরচ করছেন, দশ লিটার রিজার্ভ করে অটোমেটিক অর্মে চলে যাবে,
মানে দশ লিটার পানিটা মানে গরম হতে যতক্ষণ সময় লাগবে অন থেকে গরম হওয়ার পরে এটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে, সেফটি বাল্ব দেওয়া আছে,
হুম, বন্ধ হয়ে যাবে। সেফটি, এটা আপনার বিদ্যুৎ বিল খাবে না এবং এটা রিস্ক থাকবে না।
রিস্ক থাকবে না।
এটাতে আপনার পানিতে কোনো আর্থিং কিংবা ই আসবে না। দুইটা সেন্সর, বাংলাদেশে কোনো গিজারে দুইটা সেন্সর নাই, একমাত্র মিয়াকোই দুইটা সেন্সর দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এখন এটার যে পানিটা আছে, আমাদের বাসায় অনেক বেবি থাকে, ছোট বাচ্চারা থাকে, নিউবর্ন বেবি থাকে, ওদেরকে ক্ষেত্রে ইউজ করা যাবে
হ্যাঁ সেটা বলতেছি ভাইয়া, এটাতে আপনার সম্পূর্ণ পার্টস গুলি দেওয়া আছে মালয়েশিয়া, সম্পূর্ণ পার্টস।
মালয়েশিয়া?
আর আপনি যেটা ইম্পর্টেন্ট কথা বলছেন, নিউবর্ন বেবি কিংবা ছোট্ট সোনামণি কিংবা বৃদ্ধ বাবা মা, অনেকে স্কিনের প্রবলেম হয়, অ্যালার্জি প্রবলেম।
হুম
তো ভাই এটাতে আপনার নিউবর্ন বেবিদের আপনি বেগমের পানিগুনি খাওয়াতে পারেন না ভাইয়া।
হুম,
এটা কলম বেগম, সেই বেগমটা দেওয়া আছে, উন্নত মানের বেগম ফ্লাক্সের মতো ওইটা দেওয়া আছে, যেটাতে আপনার পানিটা কোনো শ্যাওলা কিংবা পানির আর্সেনিক টার্সেনিক হওয়ার কোনো চান্স নাই।
ওই যে ভ্যাকুয়াম ফ্লাক্সের মধ্যে যেটা থাকে। আচ্ছা, চমৎকার।
এরপরে এই বেগমটাকে প্রোটেক্ট দেওয়ার জন্য এসএস এর একটা পার্ট দেওয়া আছে, এটা ফাইভ স্তরে করা এসএস এর পার্ট, জানি এটা আপনার ফেটে ভেঙে কিছু না হয়।
হুম, মানে কয়েকটা লেয়ারে তৈরি করা।
হুম, তারপরে এসএস এর পার্টটাকে আবার জানি গরমটা না বাড়া হয়, এই জন্য দেওয়া আছে হলো আপনার ফ্রি গ্লাস হোল্ড।
আচ্ছা, গ্লাস।
গ্লাস হোল্ডটাতে কি হবে, আগুনও যদি গ্লাস হোল্ড দিয়ে দেন না, এটা আগুনটা নিভে যাবে, নিভে যাবে। এই গ্লাস হোল্ডটাকে প্রোটেক্ট দেওয়ার জন্য এসএস এর একটা পার্ট গেল কটা, চারটা।
আচ্ছা, চারটা।
এরপরে আপনার আছে হলো উপরের আবরণটা, এই ফাইবারের আবরণটা, এটাতে হলো ফাইভ স্টেজ, ঠিক আছে।
উপরের আবরণটা ফাইবারেরটা। আচ্ছা
এটা আপনার লিকেজ হওয়ার দশ পনেরো বছর পরেও অনেকে লিকেজ হয়ে যায়, লিক করে, এটা এরকম হওয়ার চান্স নাই।
আচ্ছা, তো অনেক জায়গায় আছে আর্সেনিক পানি, আবার দেখা যায় চিটাগাংয়ের দিকে লবণাক্ত পানি, সেগুলা কি রিকভার করবে?
হ্যাঁ, সেইগুলো রিপেয়ারিং করে আপনাকে পানিটা ফিল দেবে ইনশাল্লাহ, রিপেয়ারিং করবে।
আচ্ছা, রিফারিং করবে, ওকে। তো কি কি সাইজের আছে একটু প্রাইসটা জানবো ভাইয়া।
আর এটা হলো আপনি যে আজকে বললাম না যে ভাই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজারের সাথে অ্যাড করলাম কত, সাতত্রিশশো, তো আট হাজার সাতশো টাকা আপনি ডিসকাউন্ট পাচ্ছেন, ডিসকাউন্ট পাচ্ছেন।
হুম, ডিসকাউন্ট পাচ্ছে। আচ্ছা,
এটা যে কোনো শোরুমে যাবেন আপনার, এটা হলো আপনার বিশ লিটার, বিশ লিটার, বিশ লিটারটা যে কোনো শোরুমে যাবেন আপনার তেইশ হাজার দুইশো টাকা।
কত লিটার জানি এটা ভাইয়া? বিশ লিটার ক্যাপাসিটি। আচ্ছা আচ্ছা,
আজকে ডিসকাউন্ট আট হাজার সাতশো টাকা, মানে চোদ্দ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হুম, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটা যদি নেন যে কোনো শোরুমে যাবেন আপনার হলো পনেরো হাজার পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হুম,
এটা ডিসকাউন্ট বাদ দিয়ে আপনাকে পনেরো হাজার পনেরো হাজার পাঁচশো টাকা দেবো, এটা পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, মাঝখানে আরেকটা কথা বলি, তো আমাদেরকে পানির যে হিটটা একটু বাড়াতে কমাতে হয় অনেক সময়, ফিক্সড রাখতে হয়।
হুম হুম এটা আপনি কন্ট্রোলারটা কমাতে বাড়াতে পারবেন।
ও, কন্ট্রোলার আছে,
হ্যাঁ, এটা পঁচিশ হাজার পাঁচশো টাকা রেট, ডিসকাউন্ট দিয়ে পনেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, একেবারে এসির মতো যেটা।
তিরিশ লিটার এটা যদি নেন যে কোনো জায়গায় শোরুমে যাবেন এইগুলি দিয়ে অফিসিয়াল, হ্যাঁ আনঅফিসিয়াল প্রোডাক্ট যদি নেন ভাই অনেক কম পাবেন, কিন্তু অফিসিয়াল আনঅফিসিয়ালের মধ্যে যারা ব্র্যান্ড সম্বন্ধে ইউজ করেন কিংবা অফিসিয়ালের সম্বন্ধে বুঝেন তারা কোনো বলতে পারবেন যে অফিসিয়াল আনঅফিসিয়ালটা বলতে কি।
হুম,
আমি বলবো দুইটা টাকা বেশি লাগলে অফিসিয়াল প্রোডাক্টটা নেওয়াটা ভালো।
কারণ আপনি গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন।
হুম, পুরো বাংলাদেশ আপনারা ঘরে বসে পাবেন।
আচ্ছা,
এটা রেটটা হলো আপনার যদি অফিসিয়াল প্রোডাক্ট যান হলো আপনার, একটা মিনিট ভাইয়া, এটা হলো আপনার অফিসিয়াল প্রোডাক্ট হলো আপনার ছত্রিশ হাজার সাতশো টাকা।
হুম,
এটা ডিসকাউন্ট বাদ দিয়ে আপনাকে পড়বে মাত্র আপনাকে ষোলো হাজার সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা।